Hello guys, welcome back to my channel. আজকে সকালবেলা ব্লগটা শুরু করছি। আজ কিন্তু অনেক সকালে আমরা উঠেছি। ছেলেকে পড়তে দিতে গেছিলাম সেই ওই অনেক দূরে কেউটিয়া, ওখানে অনেক সকালে আজকে ঘুম থেকে উঠে ছেলেকে দিয়ে এসে বাড়ি বাড়ি এসে রান্না বান্না করে এখন আবার ছেলেকে যাচ্ছি আনতে। আজকে থেকে আবার স্কুল শুরু, ডিউটি শুরু আজকে থেকে। তো তোমরা সঙ্গে থাকো। ছেলেকে আনতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। মাথায় এটা দিয়ে নেই, খুব ঠান্ডা ওইদিকে। আর সকালবেলা তো ওটা গ্রামের সাইড, সকালবেলা প্রচুর ওদিকে কুয়াশা পড়েছিল। টুপিটা বেঁধে নিয়েছি তাহলে।
এই যেতে দাস না, তুমি ব্যাগ, আমার অফিসের ব্যাগটা নিয়ে নাও।
হুম, ব্যাগ নিয়ে নেবো?
অফিসের ব্যাগ নিয়ে নাও।
ধরো অফিসের ব্যাগটা ধরো। ভালো ঠান্ডা পড়েছে। মাস্কটা পরবো কিনা ভাবছি, গিয়ে ওড়নাটা মুখে দিয়ে নেবো। মুখে দিয়ে নিলে হয়ে যাবে, মাস্কটা পরা লাগবে না। আপনাদেরকে দেখাবো কোন জায়গায় ছেলেকে পড়তে গেছে। আর এবার উঠবো। অনেকটা দূর। আমরা চলে এসেছি। এই যে এই বাড়িটা, এই বাড়িটায় পড়ে। তাহলে পড়া হয়ে গেছে, এবার আমরা নিয়ে বাড়ি যাচ্ছি।
অবজেক্টিভ, তারপর কনজাকশন, তারপর
ভালো না তো?
ইন্টারজেকশন।
ইন্টারাকশন। হ্যাঁ, ওই দুটো এখন দিদি বোঝানো হয়নি, ওই দুটো দিদি বুঝিয়ে দেবে।
চলো দাঁড়া।
তাহলে বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।